কে কোন সেক্টরে কার মাধ্যমে কাজ করতে আসছে সেটা আসলে সবাই জানে, এটা আসলে বলার কিছু নাই। বাট আমি ভুলে যাব যে আমি ভদ্র ঘরের মেয়ে, এটা আমি ভুলে যাব, কারণ
আপনি কি বোঝাতে চাচ্ছেন? তার মানে আপনাকে দিয়ে অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, অপু বিশ্বাস ব্র্যান্ড প্রমোট করছে আপনাকে দিয়ে এবং আপনাকে দিয়ে ভাইরাল হয়েছে, এটাই বোঝাতে চাচ্ছেন, তাই তো? শুনেন, আপনার আগে অপু বিশ্বাস বাংলাদেশের একজন নাম্বার ওয়ান নায়িকা। সেই নায়িকার খেতাবে অপু বিশ্বাসকে দিয়ে অনেকেই প্রমোট করেছেন এবং ব্রাইডাল শ্যুট করেছেন। তো সেই জায়গায় অনেক অনেক ব্র্যান্ড এবং কি অনেক অনেক দোকান শোরুম উদ্বোধন করেছে। আপনাকে দিয়ে অপু বিশ্বাস ভাইরাল হয়নি, উল্টা আপনাকে অপু বিশ্বাসের ধারায় চিনেছে, সেটা আপনি মাথায় রাখবেন। কেন এত ষড়যন্ত্র করতেছেন? অপু বিশ্বাস আপনাকে সেদিন চট্টগ্রামে পাত্তা দেয়নি কিংবা অপু বিশ্বাস একটু তাকায়ও নি। অপু বিশ্বাস যে এক দূরের কথা, আপনার আশেপাশে যে অপু বিশ্বাসের সাইডে যে লোকগুলো ছিল ওগুলো তো আপনাকে পাত্তা দেয়নি। দুমুখো সাপকে কিভাবে পাত্তা দেয় বলেন? তো সেই হচ্ছে আপনার পরিণতি।